এখানে আসার পরে একটা তথ্য নিয়ে আমার খুবই কিউরিওসিটি হচ্ছিল, কারণ এইখানেই নাকি কিছু কিছু কক্ষ আছে এই জমিদার বাড়ির মধ্যে, যেখানে এখন পর্যন্ত কোনো মানুষের পদচিহ্ন পড়েনি। আমার কথা হলো, কেন এখানে কেন কোনো মানুষকে ঢুকতে দেওয়া হচ্ছে না? এই কক্ষের মধ্যে এমন কি আছে? এমন অবশ্যই কোনো কিছু আছে যার কারণে হয়তোবা সরকার থেকে এটিকে রেস্ট্রিক্টেড করা হয়েছে। তো আমি চেষ্টা করব আমার সর্বোচ্চটুকু দিয়ে ওই সকল কক্ষ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর। তবে আমি কতটুকু পারবো আমি ঠিক জানি না। আমি চেষ্টা করব আপনাদেরকে যেন প্রপার একটা তথ্য দেওয়া যায়, তার সম্পূর্ণ চেষ্টা করতে আমি কোনোভাবেই কৃপণতা করব না। আর আরও বিস্ময়কর বিষয় হলো, এখানকার অনেক মানুষের কাছ থেকে শোনা, এইখানে নাকি আপনি কিছু কুয়া আছে, এই কুয়াতে একসময় জমিদার এবং তার যারা উত্তরসূরি ছিল তারা নাকি এখানে মানুষকে মেরে মেরে এই কুয়ার মধ্যে ফেলে দিত।
বাড়ির সামনেই একটি বড় পুকুর দেখতে পেলাম। এটি হয়তো জমিদার একসময় ব্যবহার করতেন। প্রবেশ করার জন্য জনপ্রতি ৩০ টাকা করে টিকিট কেটে নিলাম। টিকিট নিয়ে প্রবেশ করার পর মনে হলো এ যেন ইতিহাসে ঘেরা এক মায়াজালের মধ্যে আমরা ঢুকে পড়েছি। দৃষ্টিনন্দন কারুকাজ, ঝলমলে করিডোর আর নির্মাণশৈলী যা ইউরোপীয় রেনেসাঁ যুগের কথা বারবার মনে করিয়ে দিচ্ছিল।